আসসালামু আলাইকুম। এ মাসের ডায়েট চার্টে এত বড় একটা মাছ নিয়ে আসছি। এটা হলো চিতল মাছ। চিতল মাছ এখানে আছে 2 কেজি 600 গ্রাম প্লাস, অর্থাৎ 3 কেজির একটু কম। তো এটা মোটামুটি পড়ছে হচ্ছে 600 টাকা কেজি, 700 বলছিল, 600 করে নিয়ে আসছি। আর এই মাছটা অনেক ভালো, মানে অনেক টেস্টি। আমার আব্বার প্রিয় মাছ এটা, চিতল মাছ। আমার দাদাও খুবই পছন্দ করতেন। হ্যাঁ, এগুলা আগের যুগের যারা মানুষ, আগের যুগের বলতে আমার দাদা, আমার বাবা, ওনাদের এগুলো ফেভারিট মাছ। কারণ আগে অনেক প্রচুর মাছ পাওয়া যেত, ওনারা নদীর মাছ ছাড়া খেতেনই না। তো সেই চিতল মাছ নিয়ে আসছি। আর এই মাসে ডায়েট চার্ট, এই যে ডায়েট চার্ট দেখে বাজার করে নিয়ে আসছি। এই মাসে আমাকে বেশিরভাগ না খেয়ে থাকতে হবে, অর্থাৎ রাত 8টার মধ্যে খাবার শেষ করতে হবে, দুপুর 1টা থেকে আমাকে খাওয়া স্টার্ট করতে হবে। এই বাকি কয়েক ঘন্টা আমার ফাস্টিং দিছে, আমার এই মাসে আমার না খেয়ে থাকতে থাকতে জীবন শেষ হয়ে যাবে। তারপরে বলে নেই যে মাছ মুরগি খেতে খেতে একদম মনে করেন যে অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর মুরগি মাছ কোনোটাই খাইতে পারতেছি না। প্রতিদিন মাছ মুরগি মাছ মুরগি, মানে একাকার অবস্থা। এই জন্য এই মাসে চিতল মাছ নিছি, যদি একটু খেতে পারি। দোয়া করবেন সবাই। আর এর আগে হচ্ছে ব্রয়লার তো নিতামই না, সোনালিটা নিতাম। তো সোনালিটাও কেন জানি আর খাইতে ইচ্ছে করে না। এবার দেশি মুরগি নিয়ে আসছি, এটা একদম দেশি মুরগি নিছি দুইটা, দুইটাই দেশি মুরগি। আর এইটা কি মাছ বলেন তো? এটা হচ্ছে নন্দই মাছ, নন্দই, অর্থাৎ এটার আঞ্চলিক একটা নাম আছে, ভেদা মাছ বলে। আর মা বললো এটাকে নাকি নন্দই মাছও নাম বলে। আপনারা বলবেন যে এটা কি মাছ বলে, ঠিক আছে? এটা হচ্ছে নন্দই মাছ। আর হচ্ছে এ মাসে যেহেতু ফাস্টিং বেশি, ফাস্টিং এ খালি পেটে কফি খেতে পারবো, এই জন্য কফি। আরে কফির দাম বাড়ছে রে ভাই রে ভাই, এটুকু কফি কতগুলা টাকা দিছে। যাই হোক, কফি কিনলে যে গোল্ড লেখা দেখে কিনবেন, হ্যাঁ গোল্ডটা কিনবেন, তাহলে আপনার মানে এটা খুব ভালো স্বাস্থ্যের জন্য। এছাড়াও আছে গ্রিন টি, এবার কিন্তু সুলতান গ্রিন টিটা নিছি, এটা খাবো। আমি প্রতি মাসে এক একটা ব্র্যান্ডের গ্রিন টিগুলো চেক করি, মানে টেস্ট করি কেমন লাগে। তো এবার সুলতান ব্র্যান্ডের নিছি গ্রিন টিটা, দেখি এই মাসটা কেমন লাগে। এটাতে 50 প্যাকেট আছে, তো যেহেতু এই মাসে একটু বেশি বেশি খাইতে হবে তার কারণে বড়টাই নিছি। এছাড়া 25-30 প্যাকেটের গুলা নিয়ে আসি। আর সবচাইতে বড় কথা যেটা, এই মাসে আমাকে সবজি খাইতে বলছে বেশি। সবজি বলতে শাক ভাত, শুধু সবজি। সবজির মধ্যে নিছি হচ্ছে, এখানে আছে ফুলকপি, গাজর, শসা, লেবু, এই যে এখানে আছে হচ্ছে টমেটো, মিষ্টি লাউ আছে, এই যে মিষ্টি লাউ, তারপরে আছে হচ্ছে এটা ফুলকপি বললামই, এটা গেল এক চেলি, সেই ভারী রে বাবা রে বাবা। এছাড়াও আছে এখানে পেঁপে, বাঁধাকপি, ফুলকপি, ধনিয়া পাতা, তারপরে বেগুন, বেগুন যার নাই কোনো গুণ সেই হলো বেগুন। তারপর হচ্ছে সিম আছে, সিম ভাজি শীতকালে সেই লাগে, এগুলা কিন্তু সবগুলোই শীতকালীন সবজি। আর কি আছে? আর আছে হচ্ছে ডিম। গত মাসে 2টা করে ডিম ছিল, এই মাসে একটা করে ডিম, বিকেলবেলা একটা করে ডিম। আরও আছে ডাবের পানি আছে, প্রতিদিন একটা করে ডাব খেতে হবে, সেটাও বিকেলবেলা বা সকালের দিকেও খাইতে পারি, ঠিক নাই, যেহেতু ফাস্টিং এ ডাব খাওয়া যায়। তো এই ছিল মোটামুটি এ মাসের বাজার। বাজার খুবই কম, কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বেশি। যেমন মাছটা আমার 1500 প্লাস পড়ছে, প্রায় 1600 টাকার মতো মাছটাই পড়ছে। তারপরে আসছে হচ্ছে মুরগি, দেশি মুরগির দাম বেশি পড়ছে, তারপরে আছে হচ্ছে কফিটার দাম অনেক বেশি পড়ছে, এরকম করে হচ্ছে সবগুলারই দাম অনেক বেশি পড়ছে। তো এই মাসে আরেকটা কথা বলে নেই, ওজন কিন্তু খুবই কম কমে। শীতকালে ওজন কম কমে, কারণ শীতকালে নড়াচড়া হয় কম। তো আমি যেহেতু জিম করি, তো সেক্ষেত্রে একটু ইয়ে করে। তা আমার থাইরয়েডের কারণে ওজনটা কমে না, খুবই অল্প কমে। তো আমি যে লেগে আছি, লেগে থাকলে একটা সময় ধীরে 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 ওজনটা একদম পারফেক্ট, আপনার যে কাঙ্ক্ষিত ওজন সেটাতে চলে আসবে। তো আজকে এ মাসের ডায়েটের বাজারটা আমি দেখাই দিলাম। তো সবাই শীতকালীন, যেহেতু শীতকালে শীতকালীন সবজি খেতে হবে, সবাই বেশি বেশি করে সবজি খান, ওজন কমান দ্রুত। শীতকালের একটা পজিটিভ দিক হচ্ছে আপনি বেশি বেশি সবজি খেয়ে ওজন কমাতে পারবেন। ভাতের পরিমাণ কম খাবেন, রাতে ভাতের খাবার মানে রাতে যে ভাত খাবেন এটা অ্যাভয়েড করবেন। যদিও খান, রাত 8টার মধ্যে রাতের খাবারটা কমপ্লিট করবেন। ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে রাতের খাবার কমপ্লিট করবেন। আর অবশ্যই 10টা থেকে 11টার মধ্যে ঘুমাবেন। ঘুমের কোয়ালিটি ঠিক না থাকলে আপনার ওজন কখনোই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।